আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনি জানেন এর মধ্যে সবাই ডিটেল জেনেও গেছেন কারণ পুরো ঘটনাটা তো টেলিভিশনে লাইভ হয়েছে সেটা হলো যে আজকে এই মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল ইন্টারন্যাশনাল সেখানে শেখ হাসিনার মামলার রায় হয়েছে যে মামলা মানবতা বিরোধী সেই মামলায় অপরাধী হিসাবে আসামি ছিলেন তিনজন শেখ হাসিনা তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি সাবেক ওই সময়কার আইজিপি চৌধুরী আব্দুল মামুন তিনজনের মধ্যে আইজিপি মামুন সাহেব উনি সাক্ষী হয়েছেন মানে উনি সব ঘটনা নিজের থেকে বলে দিয়ে আদালতকে সাহায্য করেছেন যে আসলে ঘটেছিল এবং তার বক্তব্য বিভিন্ন সাক্ষ্য প্রমাণ ইত্যাদির প্রেক্ষিতে আদালত আজকে রায় দিয়েছে এবং সেই রায় হলো শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড এবং আইজিপি মামুন সাহেব যেহেতু রাজসাক্ষী হয়েছেন মানে মামলার বাস্তবায়নে সরকারকে সাহায্য করেছেন এই জন্য ওনাকে পাঁচ বছরের কারাদণ্ড মানে ওনার সাজা কমিয়ে দেওয়া হয়েছে এই হলো মোটামুটি রায় এই রায় নিয়ে এর মধ্যে অনেক কিছু হয়েছে আপনারাও জানেন শুনেছেন কেউ খুশি অনেকেই খুশি হয়েছেন অনেকে সন্তোষ প্রকাশ করেছেন অনেকে দুঃখিত হয়েছেন অনেকে ক্ষুব্ধ হয়েছেন আমার নানা ধরনের চিত্রই এই দেশে আজকে সারাদিন দেখলাম আমি যেখানে থাকি আমি থাকি ঢাকা শহরে কলাবাগান এলাকায় আমার বাসা থেকে বত্রিশ নম্বরের দূরত্ব হলো হাঁটা দূরত্ব মানে হেঁটে গেলে সাত আট মিনিট লাগে এবং দেখাও যায় বত্রিশ নম্বরের সামনে আজকে মোটামুটি একটা রণক্ষেত্র ছিল যোগসি আলোচনা আমি একটু পরে আসছি কেন কি সমাচার আসছি এই মামলায় আসামির পক্ষ তিনজন আসামি তিনজনের মধ্যে একজন তো আছেন বন্দী অবস্থায় আছেন গ্রেফতার অবস্থায় আছেন এবং যিনি রাস সাক্ষী হয়েছেন তার কথা বাদ রাখি বাকি যে দুজন তাদের পক্ষে কোনো তারা কোনো উকিল নিয়োগ করেনি রাষ্ট্র তাদের পক্ষের জনকে উকিল হিসেবে নিয়োগ করেছিলেন তার নামে স্যার আমির হোসেন আমি আমির হোসেন সাহেব বক্তৃতা দেখলাম মানে রায়ের পরে উনি বক্তা বলছিলেন যে আমি খুব আমার ভেতরে কষ্ট লালন করতেছি এটা উনি বলেছেন এইটুকু কথা খুব কম বলেছেন আরেকটা কথা বলেছেন যে এই মামলা আপিল করা যাবে কি যাবে না সেই ব্যাপারে তো এই যদি বলছেন আমি খুব আমার ভিতরে কষ্ট লালন করছি আমি কি মিছিল

যে একজন মানে একদম মানে হাতে নাতে ধরা পড়া অপরাধীর পক্ষে যিনি উকিল থাকেন তিনি কিন্তু অনেক অনেক যুক্তি দেন নিশ্চয়ই আমার ধারণা আমি আমির হোসেন সাহেব অনেক অনেক যুক্তি দিয়েছেন যে যুক্তিগুলির পরও ওনার বিপক্ষে রায় যাওয়া তিনি কষ্ট পেয়েছেন ক্ষুব্ধ হয়েছেন এবং সেটা হাসি মুখে বলতেও পেরেছেন এবং উনি জানিয়েছেন যে এই মামলায় আপিল করার কোনো সুযোগ আপাতত নেই সুযোগ আছে তাত্ত্বিকভাবে আছে কিন্তু পেটিয়ারি নাই নাই এই কারণে যেটা আপিল করতে হলে নিয়মটা চুরি যারা জানালেন নিয়মটা তিরিশ দিনের মধ্যে করতে হবে এবং এই তিরিশ দিনের মধ্যে যাদের বিরুদ্ধে রায় তাদেরকে সরাসরি যে আপিলটা করতে হবে অথবা তাদেরকে দেশে আসতে হবে এসে আত্মসমর্পণ করতে হবে জেলে যেতে হবে তারপরে তারা আপিল করবেন উকিলের মাধ্যমে অথবা তাদের গ্রেফতার করা হবে জেলে থাকবেন তারপর ওনারা আপিল করবেন দুয়ে থেকে আপিল করার কোনো সুযোগ নেই ত্রিশ দিনের মধ্যে আসলে যেমন কামাল খান কামাল এবং শেখ হাসিনা দেশে আসবেন এরকম মনে করা আমি মনে করি না আমি যাই না অন্য কেউ মনে করেন করতে পারেন বাট আমি পার্সোনালি মনে করি না তার মানে যদি ত্রিশ দিন মধ্যে ওরা না আসেন তাহলে আপিলের সুযোগও শেষ তার মানে এই রায়টাই চূড়ান্ত হয়ে যাবে এর মধ্যে দেখলাম আমাদের রয়টার্স কাছে জয় একটা সাক্ষাৎকারে শিখাসিনা পুত্র সজীব আজিদ জয় আমেরিকা থেকে উনি বলেছেন যে নতুন একটা সরকার আসার আগ পর্যন্ত এবং খালি সরকার আসতে হবে না সেই নির্বাচনে আওয়ামী লীগকে থাকতে হবে আওয়ামী লীগ সহজে নির্বাচন হয় সেই নির্বাচনে একটা সরকার আসার আগ পর্যন্ত ওনারা এই মামলায় কোনো আপিল করবেন এটা ও রায়ের আগে উনি বলেছেন সেই বিচারে দেখলেও আমি কোনো আপিলের কোনো সম্ভাবনা আপাতত দেখছি না তার মানে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের মানে আইনগতভাবে যে রায়টা হয়েছে সেই রায়টা চূড়ান্ত বলে আমরা আপাতত ধরে নিতে পারি তাহলে কি হবে এরপর এরপর পাওয়া মাত্র তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে এই দুজনকে পাবে কি কিভাবে পাবে রিয়াকশনটা কি দেশে এই মামলাকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা এই মামলার এই রায়কে নিয়ে সবাইকে খুব খুশি হয়েছেন অনেকে খুশি হয়েছেন কেউ খুশি হয়েছেন কিন্তু আজকে দেখলাম যে গোপালগঞ্জে সেখানে তো মহাসড়ক অবরোধের একটা ব্যবস্থা করা হয়েছিল গাছের বুড়ি ফিরে লোকজন করছিল লোকজন করেছিল অনেক কিছু হয়েছে তারপর আমরা সেগুলো ঠিকঠাক ওটা হয়ে গেছে এটা এক ধরনের প্রতিবাদ দেখেছি আবার উল্টো প্রতিবাদ দেখেছি আমরা বত্রিশ নম্বরের সামনে বত্রিশ নম্বর মানে বঙ্গবন্ধুর যেটা বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বরে সেটা তো একবার বুড়িয়ে দেওয়া হয়েছিল দিয়ে সেখানেও আজকেও দুপুরের দিকে দুটি এক্সক্রেভেটার নিয়ে যাওয়া হয়েছিল বাকি যেটুকু আছে সেটুকুকে ভেঙে ফেলা হবে এবং তখন নাকি বলা হয়েছিল ভেঙে এখানে খেলার মাঠ বানানো হবে কিন্তু যে কাজে নেওয়া হয়েছিল সেই কাজ তারা করতে পারেনি কারণ সেখানে তাদের পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে ফিরিয়েছে এখানে আমি ভিডিও দেখলাম এই ভিডিওতে দেখলাম যে এখানে পুলিশকে তারা আক্রমণ করছে পাল্টা পুলিশ আক্রমণ করছে এরা ঢেল দিচ্ছে তারা টিয়ার গ্যাস ছুটছে একটা ভিডিও দেখলাম যারা গিয়েছিল সেখানে তাদের অনেকে গায়ে জাতীয় পতাকা ছিল গায়ে জাতীয় পতাকা মাথায় মরিয়ে শরীরে লাগিয়ে গিয়েছিল এদের পুলিশ মোটামুটি ভালোই উত্তম মাধ্যম দিয়েছে লাঠিপাঠা করেছে হয়তো তারা আশা করেনি তারা আশা করেনি মানে আগেবার যখন তারা গিয়েছিল অন্তত তাদের কেউ বাধা দেয়নি তখনও কিন্তু সেনাবাহিনী ছিল কিন্তু কেউ বাধা দেয়নি তাদের ভাঙতে দিয়েছিল এবার আবার ভাঙতে দিল না আজকে কেন ভাঙতে হবে সেটাও আমার কাছে ক্লিয়ার না এবং ভাঙতে দেবে তারা এই প্রত্যাশাটা কেন করেছিল আগের বার কেন ভাঙতে দিয়েছিল সেটাও আমি জানি না আইনগত কোন আইনে আগের বার ভাঙতে দিয়েছিল আমি জানি না এবার তারা ভাঙতে গিয়েছিল সেটা আমি জানি না এবং শুনিনি কারোর কোনো অ্যাকশন ওই একটু কি তাদের ভাঙতে দেওয়া হয়নি যারা জোর করে ভাঙতে গিয়েছিল তাদেরকে মারা হয়েছে প্রহার করা হয়েছে লাঠি পেটা করা হয়েছে এগুলো করা হয়েছে এবং তাদের চোখে মুখে আমি দেখেছি অনেকের চোখে মুখে বিস্ময় যে আমাদেরকে মারছে কেন আমাদের তো মারার কথা ছিল না আগের বার তো মারেনি এবার কেন মারলো আগের বার যদি ফেরানো হতো তাহলে নিশ্চয়তা এবার যেত না এবার এই মারটা খেত না তারা কিন্তু আগের বার ফেরো হয়নি এইবার তো আগের বার একটা বারটা নিয়ে গেছিল এবার দুটো নিয়ে গেছে ওই গেছে উৎসাহ আমি বুঝি না সরকার আগের বারে যদি যেতে দিলেন এইবার দিলেন না কেন আর এইবার যদি না দেওয়াটাই বৈধ হয় তো আগের বার যেতে দিলেন কেন আমি সরকারের ব্যাপারটা ভালো বুঝি না কি আইন আসলে কি বলে যারা আইন ভালো বুঝেন তারা বলতে পারবে তো যাই হোক আমি ওদের মুখে খুব বিস্ময় রেখেছি যে তারা কয়েকজন কান্না করছিল এবং বলছিল আমাদেরকে মারছে কেন তারা এই একটা বাড়ি ভাঙতে যাচ্ছে তারপর যদি পুলিশ কেন মারছে তারা বুঝতে পারছে না এই এই যে বিষয়টা এই বিষয়টা যেন আসলে দায়টা আমরা কাকে দেবো এখন আমরা আমি মনে করি যে ক্ষেত্রে আসলে যেটা করেছে বা সেটাই আইন কাজ যে এই অ্যাসপিবি মালিক কারাটেন তো ছোট জিনিসটা যে আপনি দেয়াশালো পকেটে কে নিয়ে আসলেন যে আগুন ধরে দিলেন তা তো না বড় জিনিস অনেক দূর থেকে আনা হয়েছে এটা কে এনেছে এটা একটু খুশ করা উচিত তাকে ধরা উচিত তারা একটা বেআইনি কাজ করতে চাচ্ছিলো এই অ্যাসপিবিটার মালিককে তাকেও ধরা উচিত তারা এই ধরনের লোকের কাছে ভাড়া দেয় কেন এটা কিন্তু সবাই দেখা উচিত আমার ধারণা দেখা হবে কিনা জানি না আমি আশা করব দেখা উচিত তারা ওকে দেখবেন আশাটা ওটা আন্তর্জাতিক পর্যায়ে একটু যাই এই ঘটনা নিয়ে সিএনএন রয়টার্স এপি বিবিসি আল জাজিরিয়া গার্ডিয়ান আর অনেকে কিন্তু রিপোর্ট করেছে অনেকে ফ্ল্যাট রিপোর্ট করেছে

কিন্তু তা সত্ত্বেও তাকে ঢাকায় প্রত্যর্পণের তেমন সম্ভাবনা নেই এটা বিবিসি রিপোর্টে বলা হয়েছে সেই ক্ষেত্রে খুব শীঘ্র হয়তো যাবে না বলে তারা মনে করছে এ সংক্রান্ত ভারতীয়রা কি বলছে সেই খবরটা আমি একটু পরে বলবো আর রয়টার্সের যে খবরটা সেখানে বলা হয়েছে যে শিক্ষার্থীদের উপর দমন প্রেরণের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড তারপরে নিচে আবার একটু একটা জায়গায় একটা জায়গায় লেখা আছে বলা হয়েছে যে এমন এক সময়ে এই রায় দেওয়া হয়েছে যখন আগামী বছরের ফেব্রুয়ারির শুরুতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এটা কিন্তু খুবই ইঙ্গিতপূর্ণ একটা মন্তব্য মন্তব্যটা এই কারণে যে রায়টা দেওয়া হলো নির্বাচনের ঠিক দু মাস তিন মাস আগে তিন মাসও না দু মাস আড়াই মাস ধরেন তো এটার প্রতিক্রিয়া কি নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে এটা কিন্তু একটা বড় প্রশ্ন আমি নিজেও মনে করি এই রায়টা আসলে নির্বাচনের পরে হলে ভালো হতো কারণ নির্বাচনের আগে যখন একটা রায় দেওয়াতে এই রায় রায়ের ব্যাপারে নানা রকম প্রশ্ন উঠবে এবং এই রায়ের আফটার ইফেক্ট নির্বাচনকে প্রভাবিত করতে পারে বাধাগ্রস্ত করতে পারে কেউ কেউ তো এক ধাপ এগিয়ে বলবেন নির্বাচনকে মানে ভণ্ডুলো করে মানে করে পারে এই রায়ের আফটার ইফেক্টটা পরবর্তী যে ফলটা আমি জানি না আমি চাই না এরকম কিছু হোক আমি চাই নির্বাচন হয়ে যাওয়া উচিত আমি একটা জিনিস বলি ভারতীয় পত্রিকাগুলো এই ঘটনাটা নিয়ে ভারতীয় প্রত্যেকটা মিডিয়ায় আমি দেখেছি একাধিক রিপোর্ট করেছে তিনটায় চারটা পাঁচটা এরকম রিপোর্ট করেছে বোঝা গেল যে ওনারা এই ব্যাপারে খুব ইনভলভ হয়ে গিয়েছেন বিশেষ করে আমি বাংলা ভাষা কলকাতার যে পত্রিকা আছে পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকা আমি একটা পত্রিকার কথাই বলি আমি সেখানে ধরেন এক দুই তিন চার পাঁচটার মতো পাঁচ ছটা নিউজ দেখলাম আমার কাছে অবাক লাগছে পাঁচ ছটা নিউজ তারা করেছে কিন্তু এবং সেগুলি মিলে তারা কি আমি দু একটা শিরোনাম পড়ে শোনা দেখে একটা একটা নিউজের শিরোনাম হলো অনির্বাচিত সরকারে সাজানো আদালতের রায় ফাসির সাজা নিয়ে হাসিনা বাংলাদেশ জুড়ে বন্ধ ডাকলো আওয়ামী লীগ আমি এই নিউজটাকে আমাদের কেন মনে হলো যে এটা কি আওয়ামী লীগের পত্রিকা কিনা যে অনির্বাচিত সরকারের সাজানো আদালত জানি তারা কেন করলো এই নিউজটা তারা হয়তো তারা এভাবেই ভাবে হতে পারে তারা এই আদালতকে যদি সাজানো বলে নিশ্চয়ই তাদের কিছু কারণ আছে এখন এটা দেখা যায় অন্য অন্য কোনো দেশ এরকম ভাবে কিনা সেটাও আমি জানি না যদি অন্য কোনো ভাবে তাহলে সেটা এই সরকারের জন্য খুবই একটা আমি মনে করি একটা প্রতিক্রিয়া হবে কিভাবে এটা বলবে আমি জানি না ভাববে কিভাবে হাসিনাকে ফেরত চায় ঢাকা ইংরেজের আহ্বানীকে সারা দেবে দিল্লি বিবৃতি জারি মোদী সরকারের বিদেশ মন্ত্রকে মানে বাংলাদেশ চেয়েছে অফিসিয়ালি এই রায়ের পরে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রালয় তারা চেয়েছে এবং ভারত তারা একটা জবাব দিয়েছে সেই জবাবের মধ্যে ফেরত দেওয়া না দেওয়াটাই তেমন কোনো কথাই নেই কূটনৈতিক ভাষায় অন্যদিকে চলে গেছে এখন প্রশ্ন হল যে আসলে এই যে একটা রায় হলো মৃত্যুদণ্ড রায় এই রায় কি কৃষিকে বাস্তবায়নটা করা সম্ভব হবে বাংলাদেশ সরকার কি বাস্তবায়ন করতে পারবে তিনজনের মধ্যে একজন তো আপনার পাঁচ বছর এসেছে জেলে আছেন বাকি যে দুজন তারা তো ভারতে আছেন তাদেরকে ভারত ফেরত পাঠাবে যদি না পাঠায় তাহলে বাস্তবায়নটা আপনি কিভাবে করবেন এর মধ্যে তো তিন মাস পরে সরকার পরিবর্তনের কথা এই সরকার পরিবর্তিত হয় সেক্ষেত্রে আওয়ামী লীগের প্রতি বিএনপির মনোভাব থাকবে অথবা যদি আওয়ামী লীগের মধ্যে ফেরার চেষ্টা করে কর্মী তো বটে আওয়ামী বড় দল আপনি মানেন আর না মানেন পছন্দ করেন আর না করেন আওয়ামী লীগের অনেক সমর্থক আছে অনেক কর্মী এখনো আছে গেছে আর কয়েকজন ভারতে গেছে যা ভারতে যারা দেশের বাড়ি যারা পালিয়ে গেছে তাদের সংখ্যা বড় জন কয়েক হাজার হবে লাখও তো হবে না আর আওয়ামী লীগের সমর্থক কোটি কোটি ছাড়িয়ে আরো বেশি তো তারা এসে কি করবে তারা কি শেখ হাসিনার জন্য জীবন দেবে নাকি তারা শেখ হাসিনাকে বাদ দিয়ে রাজনীতি করবে এ সমস্ত প্রস্তুতি তো আগামীতে খুব ভাবে উঠবে এবং যদি তারা যেভাবে হোক শেখ হাসিনাকে নিয়ে হোক শেখ হাসিনাকে সারা হোক যদি তারা আসে চেষ্টা করে তারা কি এই রায়টাকে কীভাবে নিয়েছে এটাও কিন্তু সরকারের ভাবতে হবে আপনি যদি বলবেন কে কি ভাবলো আমার কিছু যায় আসে না আমার কাজ আমি করে দিয়েছি না এটা হয় না একটা জনগণ ঘনিষ্ঠ সরকারের এইভাবে ভাবার কোনো উচিত না আপনি এমন একটা দেশ চালাচ্ছেন এমন একটা দেশে আমরা বসবাস করি আমরা চাই না এ দেশের কিছু লোক আমাদের এখানে অস্থিরতা তৈরি করুক সেই অস্থিরতা যদি আপনি থামাতে পারেন তাহলে ওয়েল্যান্ড গুড খুব ভালো আর যদি থামাতে না পারেন তাহলে তো আমাদের আতঙ্কিত হওয়ার প্রচুর কারণ আছে আমি এখন ওই কথাটা বলি আলোচনাটা শেষ করব সেটা হলো ভারতের পক্ষে কি আমাদের এখানে তাকে ফেরত পাঠানো বাধ্যবাধকতা আছে হয়তো আছে যে আমাদের সঙ্গে তাদের একটা প্রত্যার্পন বন্দি প্রত্যার্পন চুক্তি আছে কিন্তু এই প্রসঙ্গে আনন্দবাজার যে রিপোর্টটা করেছে যে রিপোর্টে সেও নাম এমন ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনাকে কি বাংলাদেশে হাতে তুলে দিতেই হবে ভারতকে কি বলছে আইন কি কি রয়েছে দুদেশের চুক্তিতে অনেক কথা বলেছি আমি অতদূর যাব না আমি এখানে দুজন ব্যক্তির মন্তব্য তারা কোট করেছি আমি পেশণ করব जाधवপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক অনিন্দ জ্যোতি মজুমদার বলেন ভারত হাসিনাকে ফেলতে ফেরাতে বাধ্য নয় কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রপন সংক্রান্ত চুক্তি থাকলেও সেখানে এমন কিছু শর্ত রয়েছে যার জন্য নয়াদিল্লি সেটা মানতে বাধ্য নয় এটা বলেছেন আরেকজন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সব্যসাচী বসু রায় চৌধুরী তিনি বলেছেন ভারত এবং বাংলাদেশের মধ্যে নিয়ে চুক্তি রয়েছে। কিন্তু সোমবারের রায়ের পর বাংলাদেশে প্রাণ রয়েছে তাই ওই থাকা নিয়ম অনুসারে ভারত হাসিনাকে বাংলাদেশে প্রত্যার্পণ করতে বাধ্য নয় এই যে তাদের মূল্যায়নটা এটা কিন্তু ভারতের বিশেষজ্ঞতারা এবং হাসিনাকে পাঠাবে কি না এটা ভারতের ইচ্ছার উপর নির্ভর নির্ভর করবে এই যে আমার মনে হচ্ছে ভারত হাসিনাকে খুব সহজে হয়তো পাঠাবে না যদি অন্য কোনো আন্ডারস্ট্যান্ডিং না হয় সেই আন্ডারস্ট্যান্ডিং করা এই সরকারের পক্ষে সম্ভব কিনা সেটা আমি জানি না তাহলে অবস্থাটা কি দাঁড়ালো হাসিনাকে আপনি মৃত্যুদণ্ড দিলেন হাসিনা এবং ডক্টর কামাল সাহেব ইন্ডিয়ায় থাকলেন তারা সেখান থেকে কি করবেন আমি জানি না আমি তো নানা ধরনের আলোচনা চলবে দেশের মধ্যে আওয়ামী লীগের বিশাল একটা লোক থেকে যাবে আবার আওয়ামী বিরোধী লোক থেকে যাবে আবার যারা মারা গিয়েছেন এই যে আপনার এই জুলাই আন্দোলন আন্দোলনে আমাদের মনে তো খুব আছে এবং শেখ হাসিনা তো গত সতেরো বছর এই দেশে ভালো শাসন করেননি এটা তো আমরাও দেখেছি উনি তো নানাভাবে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করেছেন উনি মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিলেন সেই হিসেবে ওনার প্রতি মানুষের অনেক ক্ষোভ আছে কিন্তু এবং সেই ক্ষোভের মাত্রাটা কি মৃত্যুদণ্ড দেওয়ার মতো কিনা অথবা উনি যে অপরাধটা করেছেন যে অপরাধগুলি করেছেন এই হত্যাগুলি তো হয়েছে এই হত্যাগুলি পেছনে তোমার ভূমিকা আছে উনি তো বলেছেন ওদেরকে মারার জন্য

আদালতে কি আলোচনা হয়েছে আদালতে বিচার প্রক্রিয়া কতটা কি ছিল এগুলো নিয়েও কিন্তু আলোচনা চলবে আমরা ফিনিশিং আমার যেটা প্রত্যাশা আপনারা যা কিছুই করেন যা কিছুই করবেন আগামীতে আমার খালি একটাই কথা প্লিজ দেশটাকে বিভক্ত করেন না আপনারা বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না আমরা একটা অগ্রসর জাতিতে পরিণত হতে চাই প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনি জানেন এর মধ্যে সবাই ডিটেল জেলেও গেছেন কারণ পুরো ঘটনাটাই তো টেলিভিশনে লাইভ হয়েছে সেটা হলো যে আজকে এই মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল ইন্টারন্যাশনাল সেখানে শেখ হাসিনার মামলার রায় হয়েছে যে মামলা মানবতা বিরোধী সেই মামলায় অপরাধী হিসাবে আসামি ছিলেন তিনজন শেখ হাসিনা তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি হিসাবে ওই সময়কার আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন তিনজনের মধ্যে আইজিপি মামুন সাহেব উনি রাজসাক্ষী হয়েছেন মানে উনি সব ঘটনা নিজে থেকে বলে দিয়ে আদালতকে সাহায্য করেছেন যে আসলে ওই সময় কি ঘটেছিল এবং তার বক্তব্য বিভিন্ন সাক্ষ্য প্রমাণ ইত্যাদির প্রেক্ষিতে আদালত আজকে রায় দিয়েছে এবং সেই রায় হল শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড এবং আইজিপি মামুন সাহেব যেহেতু রাজসাক্ষী হয়েছেন মামলার বাস্তবায়নে সরকারকে সাহায্য করেছেন এই জন্য ওনাকে পাঁচ বছরের কারাদণ্ড মানে ওনার সাজা কমিয়ে দেওয়া হয়েছে এইগুলো মোটামুটি রায় এই রায় নিয়ে এর মধ্যে অনেক কিছু হয়েছে আপনারাও জানেন শুনেছেন কেউ খুশি অনেকেই খুশি হয়েছেন অনেকে সন্তোষ প্রকাশ করেছেন অনেকে দুঃখিত হয়েছেন অনেকে ক্ষুব্ধ হয়েছেন আমার নানা ধরনের চিত্রই এই দেশে আজকে সারাদিন দেখলাম আমি যেখানে থাকি আমি থাকি ঢাকা শহরে কলা এলাকায় আমার বাসা থেকে বত্রিশ নম্বরের দূরত্ব হলো হাঁটা দূরত্ব মানে হেঁটে গেলে সাত আট মিনিট লাগে এবং দেখাও যায় বত্রিশ নম্বরের আজকে মোটামুটি একটা রব ক্ষেত্র ছিল যোগ সালোচনা আমি একটু পরে আসছি কেন একটি সমাচার আসছি এই মামলায় আসামি পক্ষ তিনজন আসামি তিনজনের মধ্যে একজন তো আছেন বন্দি অবস্থায় আছেন গ্রেফতার অবস্থায় আছেন এবং যিনি রাজ সাক্ষী হয়েছেন তার কথা বাদ রাখি বাকি যে দুজন তাদের পক্ষে কোনো তারা কোনো উকিল নিয়োগ নাই রাষ্ট্র তাদের পক্ষে একজনকে উকিল হিসেবে নিয়োগ করেছিলেন তার নাম মিস্টার আমির হোসেন আমি আমির হুসেন সাহেবের বক্তব্যটা দেখলাম মানে রায়ের পরে উনি বক্তব্য বলছিলেন যে আমি আমার কষ্ট লালন করতেছি এইটুকু কথা খুব কম বলেছেন আরেকটা কথা বলেছেন যে এই মামলা আপিল করা যাবে কি যাবে না সে ব্যাপারে তো এই যদি বলছেন আমি ক্ষুব্ধ আমার ভিতরে কষ্ট লালন করছি আমি কিন্তু দিন লক্ষ্য করলাম আপনার ভিডিওটা পাবেন বিভিন্ন পত্রিকা মিডিয়াতে ভিডিওটা আসে বলছিল তখন ওর মুখে কিন্তু হাসি ছিল তা হাসি মুখে কষ্টের কথা বলাটা আসলে কঠিন এটা করতে গেলে যে পার্সোনালিটি দরকার হয় যে ব্যক্তিত্বের দরকার হয় যে অভিনয়ের ক্ষমতা দরকার হয় সেটা হয়তো ওনার নাই যে কারণে উনি মনের ভাবটা প্রকাশ করতে পারেন মুখের ভাব এবং মনের ভাব এক হয়নি